আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া উপজেলা পানির বাজার পানের হাট। প্রতি সপ্তাহে দুইবার পানের হাট বসে, শনিবার ও বুধবার।
আসসালামু আলাইকুম।
রাত 2টা থেকে পানের বাজার শুরু হয়ে যায়,
পাকুন্দিয়া বাজার পানমল সকাল দেখেন ভোর।
প্রায় 4টার দিকে মানে সম্পূর্ণ বিক্রি চলে, সবাই কেনা বেচা করে। কিন্তু আগে ফজরের পরে বিক্রি হতো, এখন মানে রাত 2টার পর থেকে মানে বিক্রি শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এই যে রাতের পান হাট বাজার কেনা বেচা চলছে। বিভিন্ন জেলা থেকে এখন পাইকার আসে, এখানে পান ক্রয় করে নেয়। আর আমাদের পাকুন্দিয়া উপজেলা সবচেয়ে বেশি পান চাষ হয়, আর বিভিন্ন জেলার মধ্যে এই পানগুলো ছড়িয়ে পড়ে দেশের দূর দূরান্ত থেকে। প্রতি সপ্তাহে বিভিন্ন জেলা থেকে আপনারা চলে আসবেন এখানে ভোরে। বিভিন্ন ধরনের লাল ডিঙ্গি গয়াসু পান পাবেন পাকুন্দিয়া উপজেলা কিশোরগঞ্জ।